বিদেশে একটা ভালো চাকরির স্বপ্ন তো অনেকেই দেখে, তাই না? কিন্তু কি হবে যদি সেই স্বপ্ন পূরণের পথটাই আপনাকে এক ভয়ঙ্কর ফাঁদের দিকে ঠেলে দেয়? সম্প্রতি ভারতীয়দের ইরান ভ্রমণের নিয়মে ঠিক এমনই এক পরিবর্তন এসেছে, যা শুধু একটা প্রশাসনিক সিদ্ধান্ত নয়, এর আড়ালে লুকিয়ে আছে এক খতরনাক অপরাধ চক্রের চাঞ্চল্যকর কাহিনী। তো মূল খবরটা হলো এই, ইরান সরকার ভারতীয় পাসপোর্ট হোল্ডারদের জন্য যে ভিসা ফ্রি এন্ট্রির সুবিধাটা দিত, সেটা এখন আপাতত স্থগিত করে দিয়েছে। সোজা কথায়, এখন থেকে ইরানে যেতে হলে ভিসা লাগবেই। আগে যে ব্যাপারটা ছিল সেটা এখন আর নেই। চলুন তাহলে এই বিষয়টা নিয়ে একটু বিস্তারিতভাবে কথা বলা যাক, কারণ এটা কিন্তু কোনো সাধারণ পলিসি চেঞ্জ নয়, বরং একটা বেশ গুরুত্বপূর্ণ পরিস্থিতি সামলানোর জন্য নেয়া একটা জরুরি পদক্ষেপ। এই নতুন নিয়মটা কিন্তু সমস্ত সাধারণ ভারতীয় পাসপোর্ট হোল্ডারদের জন্যই প্রযোজ্য, মানে সবার জন্যেই। বাইশে নভেম্বর থেকে ইরানে ঢুকতে হোক বা ইরানকে শুধু ট্রানজিট হিসেবে ব্যবহার করতে হোক, ভিসা মাস্ট। আর এই নিয়ম কিন্তু ইতিমধ্যেই চালু হয়ে গেছে। এখন সবার মনেই তো প্রশ্নটা আসছে, তাই না, যে হঠাৎ করে কেন এত বড় একটা সিদ্ধান্ত নেওয়া হলো? ভিসা ফ্রি এন্ট্রির মতো এত ভালো একটা সুবিধা কেন বন্ধ করে দিতে হলো? হ্যাঁ, এই হঠাৎ পরিবর্তনের পেছনের আসল কারণটা কিন্তু বেশ উদ্বেগজনক। এটা একটা অন্ধকার জগতের দিকে আমাদের নিয়ে যায়। চলুন জেনে নিই আসল ঘটনাটা কি। আসল কারণটা হল হিউম্যান ট্রাফিকিং বা মানব পাচার। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে সরাসরি এটা জানানো হয়েছে। একটা অর্গানাইজড ক্রাইম সিন্ডিকেট এই ভিসা ফ্রি এন্ট্রির সুযোগটাকে ভয়ঙ্করভাবে কাজে লাগাচ্ছিল। পাচারকারীদের প্ল্যানটা ছিল দারুণ চতুর। ওরা ইরানকে একটা গেটওয়ে হিসেবে ব্যবহার করছিল। মানে ভাবুন একবার, ভিসা ছাড়া সহজেই ইরানে ঢোকা যায়, এই সুযোগটাকেই ওরা টোপ হিসেবে ব্যবহার করত। লোকজনকে ইরানে নিয়ে আসত, কিন্তু ইরান তো তাদের আসল ডেস্টিনেশন ছিল না, ওটা ছিল ফাঁদের প্রথম ধাপ। আর এই পলিসি পরিবর্তনের সিদ্ধান্তের পেছনে আছে কিছু হৃদয় ভেঙে দেওয়ার মতো ঘটনা। এমন অনেক ভারতীয়র গল্প যারা একটা ভালো জীবনের আশায় এ ফাঁদে পা দিয়েছিলেন, আর তার ফল হয়েছে মারাত্মক। এই পুরো প্রতারণার চক্রটা কিভাবে কাজ করে সেটা হিমাংশু মাথুরের ঘটনাটা শুনলেই পরিষ্কার হয়ে যাবে। তাকে প্রথমে স্বপ্ন দেখানো হলো অস্ট্রেলিয়ার এক দারুণ চাকরির। তারপর বলা হলো, আরে চিন্তা কি, ইরান হয়ে ভিসা ফ্রি রুটে গেলে তো সব জলের মতো সোজা। কিন্তু যেই না সে ইরানে পা রেখেছে, তাকে কিডন্যাপ করা হলো, আর তারপর তার পরিবারের কাছে গেল মুক্তিপণের ফোন।
হিমাংশু মাথুরের মুক্তির জন্য তার পরিবারের কাছে দাবি করা হয়েছিল কুড়ি লক্ষ রুপি। ভাবা যায়, একটা চাকরির স্বপ্নের পেছনে ছুটতে গিয়ে কি ভয়ঙ্কর একটা অবস্থার মধ্যে পড়তে হলো তাকে আর তার পরিবারকে। আর ভাববেন না যে এটা একটা মাত্র ঘটনা, না, এটা একটা প্যাটার্ন। যেমন ধরুন পাঞ্জাবের গুরপ্রীত সিংয়ের কথা। তাকে লোভ দেখানো হয়েছিল যুক্তরাজ্যে পাঠানোর, আর তাকেও একইভাবে ইরানে নিয়ে যাওয়া হয়। তার ক্ষেত্রে মুক্তিপণের পরিমাণটা ছিল আরও অনেক বেশি, প্রায় পঞ্চাশ লক্ষ রুপি। বোঝাই যাচ্ছে এটা কোনো ছোটখাটো ব্যাপার নয়, একটা বিশাল অর্গানাইজড চক্র এর পেছনে কাজ করছে। তো এই অবস্থায় সাধারণ মানুষের সুরক্ষার জন্য সরকার কি বলছে, চলুন এবার দেখে নিই এই বিপদ থেকে বাঁচার জন্য ঠিক কি কি করতে হবে। সবচেয়ে গুরুত্বপূর্ণ কথাটা মন দিয়ে শুনুন। সরকার মানে আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয় একদম পরিষ্কার করে বলে দিয়েছে, এখন যদি কোনো এজেন্ট ভিসা ফ্রি পথে ইরানের কথা বলে, তাহলে এক মুহূর্ত তাকে বিশ্বাস করবেন না। ধরে নেবেন সে একজন প্রতারক। এমন প্রস্তাবে পা দেওয়া মানেই বিপদ। তাহলে এই পুরো আলোচনা থেকে আমাদের কি শেখা উচিত? কয়েকটা জিনিস মাথায় গেঁথে নিন। এক, বিদেশে চাকরির কোনো অফার যদি অবিশ্বাস্য রকম ভালো শোনায়, তাহলে সাবধান হন। দুই, যে কোনো ট্রাভেল বা রিক্রুটমেন্ট এজেন্টের বিষয়ে ভালো করে খোঁজখবর নিন, তাদের ক্রেডেনশিয়ালস যাচাই করুন। আর তিন, সবচেয়ে জরুরি কথা, ইরানে ভিসা ফ্রি প্রবেশের রাস্তা এখন পুরোপুরি বন্ধ। শেষ কথা এটাই, স্বপ্ন দেখুন, কিন্তু চোখ কান খোলা রেখে। বিদেশের মাটিতে একটা সুন্দর ভবিষ্যতের আশা যেন কারোর জন্য দুঃস্বপ্ন হয়ে না দাঁড়ায়। মনে রাখবেন, সচেতনতাই হল সুরক্ষার সবচেয়ে বড় হাতিয়ার। এখন প্রশ্ন হল, এই ধরনের আন্তর্জাতিক প্রতারণার জাল থেকে নিজেদেরকে বা আমাদের আপনজনদেরকে বাঁচানোর জন্য আর কি কি করা যেতে পারে?